তো নাড়া যায় যেখানে পোড়া লাগে সেখানে। কপাল যদি খারাপ হয় চারদিক দিয়েই খারাপ হয়। কারণ কি, কপালে যদি সুখ না থাকে গো বন্ধুরা, কেহ সুখ দিতে পারে না। দেখবা কি একটা সুখের আশায় তুমি অন্যদিকে এগিয়ে যাচ্ছ, কিন্তু সময়ই তোমাকে বুঝিয়ে দিবে তুমি আর সুখ খুঁজে পাবে না। এই কপালের এই কারণটা আর ভেবে পাই না গো। মনে হয় একবার কপালটা কেটে দেখি যে কপালের ভিতরে কি আছে লেখা। আমার অনেক কষ্ট হয় গো বন্ধুরা। তো দেখো অনেক দিন হলো পেঁয়াজ লাগানো নিয়ে অনেক কিন্তু কাজে ব্যস্ততা ছিলাম, সেই কাজের জন্য আমি গোবরগুলো জড়ো হয়ে রয়েছে। কারণ কি করব, কারণ যেদিকে যাই এদিকে গেলে ওদিকে শেষ, ওদিকে গেলে এদিকে শেষ, এটাই হচ্ছে আমার নিয়তি গো। কারণ কি করবো, কপালটা তো অনেক ভালো করে এসেছি, সেই জন্যই আমার কপালে এত দুর্দশা গো। দেখো গোবরগুলো এই পিষে নিচ্ছি জল দিয়ে, মানে সুন্দর করে পাড়াইয়ে তারপরে এগুলোকে গোবরের লাঠি বানাবো। তা না করে কি করবো, এগুলো তো আমাদের জ্বালিয়ে খেতে হবে গো। ভাত দুটো এক মুঠো রান্না করে তো খেতে হবে। আমাদের তো আর টাকা পয়সা নেই যে আমরা গ্যাস কিনে রান্না করব। তাই দেখো কত কষ্ট করে পচা গোবর দুর্গন্ধ বেরোচ্ছে, তাও করতে হচ্ছে। এগুলো আমি কোদাল দিয়ে ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর জল দিয়ে দিচ্ছি, তারপরে যে পা দিয়ে সুন্দর করে চটকা দিচ্ছি। কারণ কি আমার প্রচণ্ড ঠান্ডা, তারপরেও এগুলো কাজ করতে হচ্ছে, কারণ এক মুঠো এক সময় জাল দিয়ে খেতেই হবে। তো দেখো এদিকে ওই কাজটা শেষ করে আমি চলে এসেছি গরুর ঘরে। গরুর ঘরগুলো খাওয়ার জন্য কি দেখো কি কেমন করছে ওরা, অবলা মালিককে দেখলে কতই না অসহায় ওরা ভাবে। দেখো কি আমি খাওয়ার জন্য ওরা মাথাগুলো নেড়ে চেড়ে দিচ্ছে। ভাবলাম ওদেরকে আগে তাড়াতাড়ি খেতে দেই, তাই চলে এসেছি গরুর ঘরে। গরু ঘরে এই যে খেরকোটা দিয়ে এখন কাটার আর সময় নেই, কি করব, ওই মোটরটা চালু দিয়ে ভিজিয়ে দিচ্ছি যে এইভাবেই এক মুঠো খেয়ে থাক, আমাদের তো আর কুড়াবুচি দেওয়ার মতো সামর্থ্য নাই। ভাবছি বন্ধুরা যদি একটু সাপোর্ট করে, লাইক করে, কমেন্ট করে, ওদের খাওয়ার ব্যবস্থা করে দেয়, তাহলে হয়তো তোমরা একদিন খেতে পারবা। এই কথা বলি গরুগুলোকে, তোমাদের দেখিয়ে যদি বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করে তাহলে হচ্ছে তোমরা খেতে পারবা। তো দেখো আমার গরুগুলো সুন্দর করে আমি মটর জলে খাওয়িয়ে দিচ্ছি, আর ওদিকে গোবরগুলো ধুয়ে দিচ্ছি ওইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো আমি এখন মোটরটা বন্ধ করে চলে আসলাম মায়ের কাছে, কারণ মাকে একটু সাহায্য করতে এসেছিলাম যে মার তরকারিগুলো কাটে দিতে, কারণ মা তো অনেক অসুস্থ তাই পারে না। তাই ওকে বলছি তুই বসে বসে একটু রান্না কর, আমি আশেপাশে সবগুলো কাজ করে আসি, কারণ মাঠেও তো আবার যেতে হবে, পেটের দায়, পেটে তো কাউ সামলাতে হবে। তাই দেখো গরিবের রান্না কি, কপি দিয়ে আলু দিয়ে ঝোল আর হচ্ছে আলু ভাজি, এটাই তো আমাদের খাবার গো বন্ধুরা। অনেক কষ্ট। আর এই দেখো তেলাপিয়া মাছ, যেগুলো হচ্ছে মানুষের মাছের খাওয়ায়, সেইগুলো আমরা খেয়ে থাকি গো বন্ধুরা। অনেক কষ্ট ভিতরে, ভালো একটা মাছ কিনেও খেতে পারে না, কারণ এতেই আমরা খুশি, অল্পতেই আমরা অনেক খুশি গো বন্ধুরা। এটা আমরা গ্রামের মানুষ আর দুঃখী মানুষ, অবলার মতন আমরা, এতেই আমরা কিন্তু সৃষ্টিকর্তার কাছে অনেক প্রার্থনা করি। আজকের মতন এখানে সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।